হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে নিরামিষ ধোকা রেসিপি শেয়ার করছি। প্লিজ প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে ধোকার একটা প্যাকেট নিয়েছি। এই প্যাকেট আপনারা যে কোনো গ্রসারির দোকানে পেয়ে যাবেন। আমরা ধোকা বানানোর আগে ডাল ভিজিয়ে যে পেস্ট তৈরি করি, এখানে সেটা ডাস্ট হিসাবে আছে। আর সমস্ত প্রস্তুত প্রণালীগুলি এখানে লিখে দেওয়া আছে কিভাবে তৈরি করতে হবে। তো চলুন ধোকাটি তৈরি করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা পাত্রে ধোকার প্যাকেটটা কেটে পাউডারটাকে বার করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এবার জল না দিয়েই এগুলোকে একটু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি দিচ্ছি 1 কাপ মতো জল। এখানে অল্প অল্প করে জল দিতে হবে আর এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন, আমি 1 কাপ মতো জল দিলাম আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও আমি আর একটু জল দিচ্ছি, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এই ডালের গুঁড়ির সাথে সমস্ত রকম মশলা মেশানো আছে, যার জন্য আমি কোনো মশলা ইউজ করব না। তো ব্যাটারটাকে ঢেকে রাখছি 5 মিনিট মতো। ফিরে এলাম 5 মিনিট পর। ব্যাটারটা বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আবারও 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিলাম। তো এবার ধোকা বানানোর পালা। চলুন তাহলে শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ হিং দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে তেলের উপরে ছেড়ে দিলাম। ব্যাটার দেওয়ার সাথে সাথে কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে, তা না হলে এই ব্যাটার চট করে শক্ত হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে থাকবে। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো মতো তৈরি করতে হবে। তো দেখুন, এই ব্যাটারটি যখন খুন্তির সাথে এভাবে উঠে আসবে তখন বুঝতে হবে যে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কাটিং বোর্ডের উপরে সাদা তেল লাগিয়ে নিলাম আর ডাইরেক্ট এর উপরেই ধোকা নামিয়ে নিলাম, যাতে আমার কাটতে সুবিধা হয়। তো সমস্ত ধোকাটাই এখানে আমি নামিয়ে নিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি শেপ দেব। তো প্রথমেই আমি একটা চামচ দিয়ে শেপ দিয়ে নিলাম, কারণ গরম ছিল। তারপর আমি হাত দিয়ে এটাকে বেশ চৌকো করার চেষ্টা করছি। তো চৌকো করার পর এটাকে আমি পিস পিস করে পছন্দ মতো সাইজ করে কেটে নেব। তো দেখুন, এখানে আমি মোটামুটি একটা শেপ দিয়ে নিলাম, যতটা সম্ভব ভালো করার চেষ্টা করলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি কেটে নিচ্ছি।
তো এখানে আমি স্কোয়ার শেপে করেই কাটবো, তো আপনারা চাইলে ডায়মন্ড শেপেরও করতে পারেন। তবে খুব সাবধানে ধীরে ধীরে এই কাটিংটা করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে, তাহলে দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, আমি কেটে নিয়েছি আর প্রত্যেকটা ধোকা কিন্তু আমি আলাদা আলাদা করে রাখছি। এবার একটা বাটি নিয়েছি আর তাতে 2 চামচ ময়দা নিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে এটাকে আমি ব্যাটার তৈরি করব। তো তার আগে 1 চিমটি নুন দিয়ে দিলাম আর জল দিয়ে এটাকে একটা বেশ পাতলা ব্যাটার তৈরি করলাম। এবার এই ব্যাটারের মধ্যে ধোকাগুলো ডুবিয়ে তারপর আমি তেলে ভাজবো। এটা করলে কিন্তু ধোকাগুলো কখনোই ভাঙবে না, প্রত্যেকটা ধোকা গোটাই থাকবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে ওই ব্যাটারে ধোকাগুলো ডুবিয়ে তেলের উপরে ছাড়ছি। এখানে একসাথে অনেকগুলি ধোকা দেব না, 5টা থেকে 6টা দেব। আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ধোকাগুলিকে ভেজে নেব। তো একইভাবে আমি সমস্ত ধোকাগুলি ভেজে নিলাম আর তেল থেকে তুলে নিয়েছি। তো দেখুন এখানে সমস্ত ধোকাগুলি ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা ধোকা কিন্তু গোটাই আছে, একটাও ভাঙেনি। রান্না করার পরেও কিন্তু ভাঙবে না। এবার আলু কেটে ধুয়ে এখানে ভাপিয়ে নিচ্ছি, 50% মতো সিদ্ধ করে নেব। তো এর ফাঁকে আমি মশলাটাকে করে নেব। তো তার জন্য এখানে 2 চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো করে নিলাম জল না দিয়ে। এবার এর মধ্যে কয়েক টুকরো আদা দিচ্ছি আর একটু জল দিয়ে এবার সুন্দর করে একটা পেস্ট তৈরি করেছি। এবার ধোকা ভাজা তেলটাকে নামিয়ে রেখে ওই কড়াইয়ে দিয়ে দিলাম খানিকটা সরিষার তেল, একটু হলুদ দিলাম যাতে তেল না ছিটায়। তো আলুগুলিকে দিয়ে দিলাম। আলু সিদ্ধ করার সময় যেহেতু একটু লবণ দিয়েছিলাম সেই জন্য এখন আর লবণ দিচ্ছি না। তো নেড়ে চেড়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা টমেটো, ছোট্ট একটা টমেটো আমি এখানে নিয়েছি। তো টমেটোকে একটু হালকা করে নেড়ে নিলাম আর যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্যে আমি এখানে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে আমি আবারও একটু নেড়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢেকে দিলাম। ঢেকে রেখে দিলাম 2 থেকে 3 মিনিট। তো ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। দেখুন টমেটো পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে এই টমেটোগুলোকে ম্যাশ করে নেব আর ভালোভাবে ভেজে নেব যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে।
টমেটো ভাজা হয়ে গেল। এখন যে মশলার পেস্ট আমি আগে তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম, আর দিলাম 1 চামচ রেড চিলি পাউডার আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সমস্ত মশলাকে আমি একটু মিশিয়ে নিলাম ভালোভাবে। তারপর আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। তো দেখুন, এখানে আমি অল্প করে একটু উষ্ণ গরম জল দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার যে আলুগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই আলুটা দিলাম আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আবারও 3 থেকে 4 মিনিট আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল পরিমাণ মতো। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমন ঝোল পছন্দ করবেন তেমনই দেবেন। আমাদের বাড়ির সবাই একটু বেশি পছন্দ করে ঝোলটা, যার জন্য একটু পরিমাণে বেশি দিলাম। তো ঢেকে হাই ফ্লেমে আমি রান্না করে নেব 7 থেকে 8 মিনিট মতো। তো ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পরে। দেখুন ঝোল অনেকটাই কমে গেছে আর আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর খুন্তি দিয়ে একটু দেখে নেব আলুগুলো কতটা সিদ্ধ হয়েছে। তো দেখুন, খুন্তি দিয়ে আমি একটা আলু কেটে দেখলাম যে না, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধোকাগুলোকে এই ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আবারও ঢেকে দিয়ে আমি রান্না করে নেব 5 মিনিট মতো। তো ফিরে এলাম 5 মিনিট পর, ধোকা সম্পূর্ণ রেডি। সবশেষে গরম মশলার গুঁড়ি আর ঘি দিয়ে দিলাম আর উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো ধোকা সম্পূর্ণ রেডি। যতটা ঝোল দেখছেন এতটা কিন্তু থাকবে না, অনেকটাই কমে যাবে। তো যাই হোক, নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। ধোকা তো সম্পূর্ণ রেডি হয়ে গেল। তবে আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তবে আজকের মতো আসছি, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সাবধানে থাকবেন।